শুভ সকাল বন্ধুরা, উমা হোম লাইফে নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। তো আজকে সোমবার, সপ্তাহের প্রথম দিন। তো আমি বাবা শিবের মন্দির থেকে ব্লগটা আমি শুরু করছি। তো আজকেও আমি পুজো করব, ওই জন্য ভাবলাম না ব্লগটা বাবা শিবের মন্দির থেকে শুরু করি, তোমাদেরও ভালো লাগবে। তো এখানে আমি এখন পুজো করছি। সোমবার দু সপ্তাহ পুজো করতে পারিনি, তো এই সপ্তাহটা মিস করতে চাই না। তো অনেকে দেখো সুন্দর বাবা শিবকে পুজো করে চলে গেছে। আর এখানে আমিও বাবাকে জল ঢেলে দিলাম, তারপরে ঘি মধু চন্দন বাবা শিবের যা বটে সব কিছুই দিলাম। আর এখানে কিন্তু মা দুর্গা আছে, মা দুর্গাকেও আমি সিঁদুর দিয়ে দিলাম। আর আমি কিন্তু প্রত্যেক সোমবারই পুজো করি, তোমরা তো দেখেইছো। তো এই দু সপ্তাহ আমি পুজো করতে পারিনি, যেন মনটা ভীষণ খারাপ লাগছিলো। আসলে চা বিস্কুট খেয়ে ফেলছিলাম, ওর জন্য পুজো করতে পারছিলাম না। আর এই সপ্তাহতে মনে করে কিছুতেই আমি চা বিস্কুট আর ভুলেও খাবো না। তো স্নান টান ঘরে সমস্ত বাসি কাজ সেরে স্নান টান করে আমি পুজো দিতে এলাম। তখন থেকে ভাবলাম তোমার সাথে ব্লগটা আমি শুরু করি। আর আমার ভিডিওতে তোমরা দেখাই যে আমার দুয়ারের সামনে শিব মন্দিরটা, তো সেই শিব মন্দিরটাতেই আমি জল ঢেলতে এসেছি। আর <clears throat> বাবা শিবের তো আর কিছু লাগে না, শুধু বেলপাতাতেই সন্তুষ্ট। আর আমাদের বেলপাতা পায়নি, পাশের ঘর থেকে আবার বললো, ও আবার তিনটে বেলপাতা দিয়েছে। তো তিনটে বেলপাতাতেই বাবা শিবকেই দিলাম। আর ঘরে যে দু একটা জবা ফুল হয়েছে, তো এইখানে মা দুর্গাকে একটা জবা ফুল দিলাম। আর আর মানে নন্দী ফিরিঙ্গিকে আর ফুল দিতে লাগলো না, মানে আর ফুল নেই। আর এখন আর সেই পরিমাণে ফুলও ফুটছে না। তো চলো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। তো দেখো আমার পুজো দেওয়া হয়ে গেল, আমি প্রণাম করে নিলাম। তো এই হলো আমাদের শিব মন্দিরের ভিতরটা। তো এরকম বাবা শিব, নন্দী ফিরিঙ্গি আর মা দুর্গা থাকে। আর আমি মন্দিরে পুজো করতে যাওয়ার আগে ঘরে নীলকণ্ঠকে আর ঘরে কিন্তু আমি নিত্য পুজো দিয়েই গিয়েছিলাম।
আমি ভাত বসিয়ে দিয়েছি, পুজো টুজো করে নিলাম, তারপরে জল খাবার খেলাম। জল খাবার প্রচণ্ড পরিমাণে খিদে লেগেছে, এখন বারোটার মতো বেশি টাইম হয়ে গেল। তো ভাতে চাল দিয়ে দিচ্ছি হচ্ছে। আর ও আজকে একবারই সকালে গিয়েছিল, তারপরে কিছুক্ষণ হলো এলো, ওই জন্য দুজনে একসাথেই জলখাবার খেয়েছি। আর এখানে আজকেও বড় মেয়েটা একটু মুসুরি আলু সেদ্ধ করে রেখেছিলো জলখাবারের জন্য, তো সবারই খাওয়া হয়ে গেছে। আর যেটুকু আছে সেটুকু ডাল হয়ে যাবে। আর ও তো আজ থেকে তো সোমবার, আজ দশ তারিখ, তো মাধ্যমিক আজ থেকে শুরু হলো। তো একবারই সকালে চলে গেছিলো, যেহেতু তোমাদেরকে বলেছি আমাদের এখান থেকে পঞ্চায়েত থেকে মাধ্যমিকের প্রত্যেকটা ছেলে মেয়ের জন্য গাড়ি দেয়, তো আজকেও দিয়েছিল বলে সকালে চলে গেছিলো। আজ প্রথম দিন একটু সকাল সকালে যেতে হয়েছিল, কিছু কাজ থাকে। আর কাল থেকে ওই নটা সাড়ে নটা নাকি গো, নটার থেকে যাবে।
তো কাল থেকে বাচ্চাগুলোকে দৌড়ে দৌড়ে তুলবে। তো চিত্তরঞ্জন যাচ্ছে, চিত্তরঞ্জনে ওর সেন্টার পড়েছে, আর যার যার সেন্টার পড়েছে। তো এখন এলো, দুজনাতে জল খাবার খেলাম, এবার একটু চা বসাই, চা খেয়ে আবার চলে যাবে। দুটোর সময় ছুটি হবে, দেড়টার সময় ছুটি হবে, হুম হুম দুটোই ছুটি হয়।
দুটো।
তো একটু আগে বেরিয়ে যাবে, এসে ভাত খাবে। আর এত তাড়াতাড়ি তো আমার রান্নাও হয় না, দেখবো কাল থেকে চেষ্টা করে। আর কাল অনেকগুলো তো কাল রবিবার ছিল আমাদের এখানে হাটে। আর সন্ধ্যেবেলায় চাউমিন করেছিলাম, সন্ধ্যেবেলায় আর ভিডিও করিনি, তোমার সাথে আর দেখাইও নি। তো ওই চাউমিন করেছিলাম যেন অল্প ফুলকপি, বাঁধাকপি, তারপরে এখানে বিনস, পেঁয়াজ কলি দিয়ে রাতে চাউমিন করে খেয়েছি, আর তেমন কিছু খাইনি। তো এখানে ভাবছি ফুলকপি, পেঁয়াজ কলি, বিনস, আলু দিয়ে ভাজা ভাজা হবে, আর বাঁধাকপি সবজি, আর ডাল তো করা আছে। এই হলো আজকে দুপুরের মেনু। তো ওই জন্য একটু কেটে দিচ্ছি। তা আমি এখন ভাতটা নামিয়ে চাটা বসাই।
তো এখানে ডালটা হলুদ দিয়ে নুন দিয়ে একটু সেদ্ধ হতে দিলাম, তো সেদ্ধ হচ্ছে। আর ও কিন্তু বেরিয়ে গেল। তারপর আমি বাঁধাকপির জন্য আলু বাঁধাকপি কেটে দিলাম, আর এই সবজিটা তো কেটে দিয়ে গেছে, আর একটু টমেটো আর পেঁয়াজ। তো এই হলো ওরা। তো ভাতটা নামালাম আর ডালটাও ছোক দিয়ে দিলাম একটু পেঁয়াজ দিয়ে। আর কুকারটা যেহেতু লাগানোই ছিল, তো জন্য ভাবলাম বাঁধাকপিটা একটু একটা সিটি দিয়ে দিলে সেদ্ধ হয়ে যাবে। তো বাঁধাকপিটা তো একটা নুন হলুদ দিয়ে একটা সিটি, দুটো সিটি দিলাম, সেদ্ধ হয়ে গেল। এখন তো শীতকাল বাঁধাকপি নয় যে জল বেরিয়ে যাবে, এখন একটু মানে এ হয়ে গেল। তো মশলা দিয়ে বেশ নাড়াচাড়া করে আমার বাঁধাকপি সবজি হয়ে গেল। রান্না কিন্তু আমার কমপ্লিট, ডালটা তো করলাম আর বাঁধাকপি সবজিটাও হয়ে গেল। এখানে বাঁধাকপি সবজিটাও করলাম। আর এখানে ও পেঁয়াজ কলি, ফুলকপি, আলু, বিনস টিনস সব কিছু দিয়ে ভাজা একটা। আর ছোটোটা স্নান হলো, ও দিদি স্নান করিয়ে দিল ওকে। আর কড়াই কুকারে জায়গাটা মুছিনি, মুছবো। তো ছোটোটা তো আজকে ডাল করেছিলাম জলখাবার, ও খায়নি, একটু মতো খেয়েছে, ওর খিদে লেগেছিলো। আর ও বাঁধাকপি সবজি টবজি ও সকল খায় না, ডাল আর এই বিনস আলু এই ভাই পেঁয়াজ কলির ভাজা ও বেশ পছন্দ। আর ওর বাবা আজকে যেহেতু চিত্তরঞ্জন গিয়েছিলো, আগের বছর এনেছিল, তোমরা আমার ভিডিওতে দেখেছো। তো চিত্তরঞ্জন গেলে এরকম মিষ্টির দোকানে বেশ ভালো ঘি, এই ঘিটা খুব সুন্দর, একদম খাঁটি ঘিটা। আর এই ছোটোটা ঘি দিয়ে ডাল ভাত খেতে খুব পছন্দ করে। মানে ঘি ঘরে ছিল এমনিতে আমরা মটন ঘি খাই, আর এটা যেহেতু মিষ্টির দোকানের কোনো ব্র্যান্ডের না, তো এই ঘিটা বেশ ভালো। তো আজকে আবার নিয়ে এসছে ঘিটা, তো এই ঘিটা অনেক দিন হয়ে যাবে আমাদের। তো ওকে আগে খেতে দিয়ে দিলাম, ও খাচ্ছে খা। আর
খিদে পেয়ে খেতে বসে পড়েছে।
তোমরা তো জানো আমরা তো আসানসোল কোলফিল্ড এলাকাতেই থাকি, তো আমাদের এখানে উনান মানে কয়লার কোনো খামতি নেই, প্রচুর কয়লা। আর কত কিছু রান্না হলো একটা চুলাতে, ভাত হলো, চা করলাম, ডালটা ছোক দিলাম, বাঁধাকপি করলাম, ভাজাভুজি, তারপরও প্রচুর আগুন আছে। একবার ধরিয়ে দিলে তোমার সব কিছু হয়ে যায়। আর হাঁড়ি কড়াই কিন্তু কালো হয় না, যে একবার ধরিয়ে দিলে। এখনও প্রচুর আগুন আছে, এখনও একটা তরকারি ডাল ভাত আরামে হয়ে যাবে। তো অনেকটা আগুন আছে। আর বিকেল দিকে তো আবার গ্যাসে আমি খাবার করিয়ে, তো আজকে ভাবছি অনেকটা আগুন আছে। আর ও এখন দুটো মতো টাইম হলো, এখন ও আসবে না, দুটোর থেকে ছুটি হবে, আর বাচ্চা মানে মেয়েগুলো নামাতে তিনটে মতো টাইম হয়ে যাবে। তো আমি এগুলো ধুলেই আর এখানটা মুছলে মোটামুটি আমার কাজ হয়ে যাবে। বড় মেয়েটাও স্নান করলো, মাথা ঘষলো, তো ওকে বললাম যে শুকনো জামা কাপড়গুলো ছাদের থেকে তুলে নিয়ে তুলে নিয়ে এসে ঘরে গুছ করে রাখছি। আর প্রচুর যেহেতু আগুনের আঁচ আছে, তো আমি ভাবছি এই আটাটা মেখে নিই, রুটিগুলো করে নিই, তাহলে রাতে আর গ্যাসটা পুড়বে না। আমাদের মধ্যবিত্ত সংসারে একটু মেনটেন করে চলাটাই বুদ্ধিমানের কাজ। আর বাঁধাকপি সবজি ভাজাভুজি এগুলো অনেকটা করে হয়েছে, তো এগুলো রাতের জন্য আমাদের একটু মতো রয়ে যাবে, রুটি দিয়ে খাওয়া হয়ে যাবে। ওই জন্য ভাবছি রুটিটা করে নিই, তারপরে ধোয়া মোছা করবো। আর ওখানে খাচ্ছে।
তো তারপরে খাওয়া দাওয়া করে নিচ্ছি, বাসন টাসন যা ছিল ধুয়ে নিচ্ছি। এখন বিকেল হয়ে গেছে, বিকেলের ঘর দুয়ার একটু ঝাড় দিয়ে নিচ্ছি। আর ও একটু শুলো, তারপরে তিনটের দিকে খাওয়া দাওয়া হলো। এখন দেখো সূর্য মামা সুন্দর অস্ত যাচ্ছে, বেশ সুন্দর কিন্তু লাগে সূর্য মামা। জায়গাটা দেখো লাল আর বেশ সুন্দর লাগে। তো বিকেলে চাটা খাওয়া আমার কমপ্লিট হয়ে গেছে, রাতের জন্য কিছুটা কাজ এগিয়ে রেখেছি। ভিডিওটা তাহলে এখানে শেষ করছি।